বারে বারে আসি ফিরে তোমারই দরবারে, ওগো দয়াময়। ভুল করে ভুল বুঝে বারে বারে আসি ফিরে তোমারই দরবারে, ওগো দয়াময়। তুমি মালিক, তুমি খালিক, তুমি সর্বশক্তিমান, ওগো আল্লাহ। ভুল করে ভুল বুঝে বারে বারে আসি ফিরে তোমারই দরবারে, ওগো দয়াময়। না বুঝে পাপ করে ঘুরে ফিরে আসি ফিরে তোমারই নাম ধরে ডাকি আল্লাহ। পাপ ক্ষমা করে দাও, বরকত দিয়ে দাও, রহমত দান করো গো আল্লাহ। ভুল করে ভুল বুঝে বারে বারে আসি ফিরে তোমারই দরবারে, ওগো দয়াময়। ভুল করে ভুল বুঝে বারে বারে আসি ফিরে তোমারই দরবারে, ওগো দয়াময়। কবে জানি অবশেষে মরণের ডাক আসে, ছিনিয়ে নিয়ে যাবে এ আমাকে। কবে জানি অবশেষে মরণের ডাক আসে, ছিনিয়ে নিয়ে যাবে এই আমাকে। পাশের মানুষগুলি আহাজারি করবে জানি, সব ছেড়ে আমায় যেতে হবে আসল বাড়ি। পাশের মানুষগুলি আহাজারি করবে জানি, সব ছেড়ে আমায় যেতে হবে আসল বাড়ি। ভুল করে ভুল বুঝে বারে বারে আসি ফিরে তোমারই দরবারে, ওগো দয়াময়। ভুল করে ভুল বুঝে বারে বারে আসি ফিরে তোমারই দরবারে, ওগো দয়াময়। তুমি মালিক, তুমি খালিক, তুমি সর্বশক্তিমান, ওগো আল্লাহ। ভুল করে ভুল বুঝে বারে বারে আসি ফিরে তোমারই দরবারে, ওগো দয়াময়।